বন্ধুরা, যদি আমাদের এই পৃথিবীর রহস্যে ঘেরা জায়গার তালিকা করা হয় তাহলে সবার প্রথমে অবস্থান করবে এরিয়া 51। আচ্ছা বন্ধুরা, আপনারা কি জানেন কেন এত রহস্যে ঘেরা এরিয়া 51? কি আছে এর ভেতরে? অনেকে বলেন যে এর ভিতরে নাকি এলিয়েনরা যাওয়া আসা করে। আপনাদের কি মনে হয়, সত্যি কি তাই? আসলে কিছু লোক এই জায়গাটিকে এলিয়েনের সঙ্গে যুক্ত করে, আর কিছু লোক এই জায়গাটিকে মহাকাশ যানের সাথে যুক্ত করে। আর এই সমস্ত মতবাদ এই জায়গাটিকে আরো রহস্যজনক করে তুলেছে। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওতে জেনে নেওয়া যাক এই এরিয়া 51-এর সমস্ত গোপন রহস্য। এটি একটি অত্যন্ত গোপন এবং সুরক্ষিত স্থান। অনেকে বলেন এর ভেতরে এমন কিছু ঘটনা ঘটে যা সাধারণ মানুষের কাছে অজানা। এটি যুক্তরাষ্ট্রের দক্ষিণ পশ্চিমে একটি মরুভূমির মধ্যে অবস্থিত। স্থানটি এতটাই গোপনীয় যে কেউ সহজে এর ভেতরে প্রবেশ করতে পারে না। বলা হয়ে থাকে এই এলাকায় মার্কিন সরকার এলিয়েন বা ভিন গ্রহের প্রাণীদের নিয়ে গোপনে গবেষণা চালায়। অনেক ষড়যন্ত্র তত্ত্বের দাবি এখানে বিধ্বস্ত মহাকাশযান সংরক্ষণ করা হয় এবং তাদের প্রযুক্তি নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা হয়। বন্ধুরা, এই স্থানটির গোপনীয়তা এবং নিরাপত্তার কারণেই এটি মানুষের কৌতূহলের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। 1956 সালে এখানে বিখ্যাত U-2 গুপ্তচর বিমানের পরীক্ষা চালানো হয়েছিল। এরপর থেকে এটি আরো বেশি গোপনীয় এবং সুরক্ষিত হয়ে ওঠে। এছাড়া 2013 সালে যুক্তরাষ্ট্রের সিনেট প্রথমবারের মতো এরিয়া 51-এর অস্তিত্ব স্বীকার করে। তবে এখানকার প্রকৃত কর্মকাণ্ড কি তা আজও সকলের কাছে অজানা। অনেকে মনে করেন মার্কিন সরকার সত্য লুকিয়ে রেখে জনগণকে বিভ্রান্ত করছে। তবে এখানে একটি উল্লেখযোগ্য ঘটনা ঘটে 1947 সালে, যখন রহস্যময় ধ্বংসাবশেষ পাওয়া যায়। সংবাদপত্রে এটি নিয়ে প্রতিবেদন প্রকাশিত হলে এই ঘটনার সঙ্গে এরিয়া 51-এর যোগসূত্র স্থাপন করা হয়। এছাড়া 2009 সালে একটি মজার ঘটনাও ঘটে। ফেসবুকে একজন ব্যক্তি মানুষকে আহ্বান জানান এলিয়েন দেখার জন্য এরিয়া 51-এ হামলা চালানোর। যদিও এটি নিছক একটি রসিকতা ছিল, তারপরও অনেক মানুষ এই স্থান নিয়ে আগ্রহী হয়ে ওঠে। বন্ধুরা, আপনারা জানলে চমকে উঠবেন যে এর আশেপাশে মরুভূমির মধ্যে গোপনীয়তা রক্ষা করতে নানা নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। এমনকি অনুপ্রবেশকারীদের গুলি করে হত্যা করার ক্ষমতাও নিরাপত্তা রক্ষীদের দেওয়া হয়েছে। তবে এখনো পর্যন্ত এরিয়া 51-এর ভেতরে কি ঘটে তা বিশ্বের কাছে এক রহস্যই হয়ে রয়ে গেছে। আচ্ছা বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই এরিয়া 51-এর রহস্যই কি শুধুমাত্র রহস্যই থেকে যাবে চিরকাল? আপনাদের মতে কি বলে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।